আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছোট্ট একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি দেখাবো আমাদের মরিচ গাছের বর্তমান অবস্থা। দীর্ঘদিন বৃষ্টি হওয়ার কারণে আমাদের মরিচ গাছগুলার একটু সমস্যা দেখা দিয়েছিল। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। প্রত্যেকটা মরিচ গাছে ফুল আসা শুরু করে দিয়েছে। আজকে খেতে স্প্রে করা হবে। স্প্রে করার আগে কিছু সবজি তুলে নিচ্ছি। এদিকে করলাগুলো ওঠানো শেষ আমার। আর আমাদের গাছে অনেকগুলা চাল কুমড়া হয়েছে। এর আগে বড় বড় ছিল 3-4টা, এখন আবার ছোট ছোট 4-5টা চাল কুমড়া এসেছে। 3-4 দিন আগে অবশ্য একটা ভিডিও দিয়েছিলাম, চাল কুমড়াগুলো একদম ছোট ছিল, আর এখন আবার কত বড় হয়ে গেছে, এত দ্রুত বড় হয়। ছোট ছোট চাল কুমড়া কত দ্রুত বড় হয়ে গেছে। এখন আজকে স্প্রে করবে, আবার দুদিন পরে স্প্রে করবে। দুদিন পর পরই গাছে স্প্রে করতে হয়। এদিকে ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে, তাই ঘাসগুলা পরিষ্কার করছে, কারণ এত বড় ঘাসে স্প্রে করলে, ঘাসের ওষুধ স্প্রে করলে কাজে দেবে না, তাই কেটে দিচ্ছি। এদিকে আমাদের মরিচ গাছগুলো আপনারা দেখেন, প্রত্যেকটা গাছে ফুল চলে আসছে। কিছু কিছু গাছে মরিচও হয়ে গেছে। এই দেখেন, এই তো মরিচ গাছগুলা, কিছু কিছু গাছে মরিচে কুকরি ধরে গেছে, তাই আজকে স্প্রে করবে আব্বা। এদিকে আমি গাছগুলার আপডেট আপনাদের দিচ্ছি। দেখেন আমাদের অনেক গাছে মরিচও চলে আসছে। এই তো মরিচ, মরিচগুলা তো আলহামদুলিল্লাহ দেখতে ভালোই হয়েছে। আমাদের সব চারা বা খেতে মালচিং সব কিছু আমরা এগ্রো ওয়ান থেকে এনে থাকি, সেখান থেকে চারা আনা হয়েছে। এরা আগে অবশ্য ধূমকেতু ছিল মরিচের চারা, এবার ধূমটু। মরিচের পাশাপাশি আমরা সাইডে করলাও লাগিয়ে দিয়েছি, কারণ আগের করলা গাছগুলা কিছুদিন হয়েছে করলা গাছগুলো লাগানো হয়েছে, করলা ধরেও গেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে শেয়ার করে দেবেন, আর কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিবেন যে আমার ভিডিওগুলো কেমন হয়েছে। আর টাঙ্গাইল থেকে কে কে আমার ভিডিও দেখছেন তাও বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।